এটা হচ্ছে ডেল্টা অ্যাগ্রো লিমিটেডের অয়েল রিফাইনারির ব্লিচিং বার্ন। এখানে অয়েল রিফাইনারিতে ব্যবহৃত করে ব্লিচিংটা এখানে রাখা হয়। এই ব্লিচিংগুলো রাসায়নিক বিক্রিয়ায় নিজে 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 আগুন লেগে যায়। এই ব্লিচিং বার্নের ধোয়ার কারণে নতুন সৈয়দ নারায়ণগঞ্জ শহর থানার গোপচর ইউনিয়নের নতুন সৈয়দপুর, চর সৈয়দপুর, পুরান সৈয়দপুর মিলে তিন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই ব্লিচিং বার্নের গন্ধে শ্বাসকষ্ট রোগীদের, হাইপারটেনশন রোগীদের, শিশু ও গর্ভবতী নারীদের মারাত্মক অবস্থা ধারণ করে, দম নিতে পারে না, যা স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদেও নামাজে ব্যাঘাত সৃষ্টি করে। এই ব্লিচিং বার্নের প্রাথমিক দুর্গন্ধ, সেকেন্ড স্টেজ এবং থার্ড স্টেজের তিন প্রকারের দুর্গন্ধ পাওয়া যায়, যা থেকে মানুষের দম বন্ধ হয়ে যায়। এখান থেকে বাঁচার অনেক চেষ্টাই করে যাচ্ছে এলাকাবাসী, কিন্তু কে বলবে এ কথা। ধোঁয়াচ্ছন্ন পুরা সৈয়দপুর এলাকা। ইচ্ছে করলে ইঞ্জিনিয়ারিং কন্ট্রোল করা যায়, এই ব্লিচিং অন্যত্র ভাবে অন্যত্র পোড়ানো যায়।
কি এখান আসছি?
না না, আমরা কারণ হচ্ছে স্পট হচ্ছে,
আপনি জানান যে অভিযুক্ত নারায়ণগঞ্জ থেকে
একটা অভিযুক্ত আসতে পারে যে দায়িত্বে আছে আর কি।
দুই নং গেট থেকে কন্ট্রোল রুম বিরতি। স্যার, পরিবেশ অধিদপ্তর থেকে দুজন লোক আসছে, এদিকে আর কি ঢুকাবো? Okay sir.
আপনি আসতে বলবেন না, আসতে বলেন, আসতে বলতে বলেন।
স্যার আপনাকে আসতে বলতেছেন,
স্পটে আসবে, সাংবাদিক সবাই আসতে পারেন।
এখানে আপনি
এখান থেকে পরে অফিস যাবে, আগে এখানে দেখবে,
উনি বলছে আপনাকে আসতে বলতেছে এখানে।
নাহলে আমরাই আসুন, আপনাকে দেখা ইচ্ছা আসেন, তারপর উনি আসুক, সমস্যা নেই, আসুন।
হ্যাঁ স্যার।
নারায়ণগঞ্জ পরিবেশ পরিবেশ থেকে আসছে, আপনাদের কি কি সমস্যাগুলো আপনারা নাকি একটু বলেন।
এই ফ্যাক্টরির কারণে
কি কি সমস্যা হইব? এই যে তেলের কি কি মেডিসিন কিনি সার তামান গেরাম হইয়া জায়গা,
গন্ধ বমে
আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে যায়, আমরা অসুস্থ হয়ে যাই।
গর্ভবতী মহিলা যে কিভাবে থাকে, একটা লেবু পাতা, একটা লেবুর ঘেরান শূন্য থাকে, এরকম অবস্থা হয়ে জায়গা।
আমরা
অনেক সিরিয়াস অবস্থা হয়ে যায়, গন্ধটা এত দূরত্ব যায় যা বলার বাইরে, অনেক দূরে যায়
এক একজনে এক এক প্রসেস এখানে তখন ই করে
শরীর জ্বালা পোড়া করে, শরীর জ্বলে প্রচুর।
গন্ধ। একদম নিকৃষ্ট একটা খাসরা গন্ধ আয়ে যা সহ্য করার মতো না,
মানে একদম দুর্বল হয়ে পড়ে মানুষ,
সহ্য করার মতো না।
এই গন্ধ
হ্যাঁ, দিন ধরে দিতে থেকে এই করি আমরা সবার কাছে বলতেছি যে এরকম অবস্থা হয়, আমাদের একটা পদক্ষেপ নেন, আপনারা বলেন।
মানে আপনারা দয়া করে কই আপনারা এই গন্ধটা খালি একটু বন্ধ করেন। আপনাকে আমাকে কোনো, আমরা কোনো ক্ষতি চাই না, আপনাকে ভালো আমাকে ভালো।
হ্যাঁ, মানে আমরা তো কার কাছে বলবো, কার কাছে বললেই আমাদের এলাকাবাসী আমি বলছি হ্যাঁ ঠিক আছে, এটা একটা পদক্ষেপ নেওয়া হবে।
দুর্গন্ধটা একটু বন্ধ করেন। এই দুর্গন্ধ এলাকায় থাকতারি না, আমরা সমস্যা, আমরা অনেক কষ্ট।
হ্যাঁ, সিমেন্টের ধুলা এতখানি পরিমাণ বাতাস প্রতিদিনই হয়।
সিমেন্টের এই সিমেন্টের ধুলাটা গরিবে লাগায় খাইতে পারে না, ভাত থাকতে পারে না, চাল জায়গা নষ্ট হইয়া, চাল নষ্ট হয়ে জায়গা, চাল হুলা করে জায়গা, তিন ছয় মাসে টিহে না,
হ্যাঁ, কোনো কিছু না,
মেন জিনিস দরজাটাই খুলতে পারি না, একটা লাড়া দিয়া ওঠে।
ছয় মাসে তিন দিন টিহে না, গরিবে কি করে বাঁচে?
মানুষেরা এত এত সহ্য করার কি
এরকম অবস্থা করলে মানুষ বাঁচে কিভাবে? এরকম।
নয়, ওরা বাহিরে ছাড়ে। আরেকটা এই ইয়ের এই ইয়ের একটা কেমিক্যালের গ্যাস ছাড়ে, আহ মাথা ব্যথা করে, চোখ জ্বলে, নাকটা নিঃশ্বাস নেওয়া যায় না।
এই আগুন জ্বলতেছে।
আর বাড়ি ঘরের মধ্যে বহুত খারাপ, ভাত খাইতে পারি না, রাইতে ঘুমাইতে পারি না, ঘুম হারাম হয়ে জায়গা, এই অবস্থা আমার। এই এই শাক লাগাইছি, শাক আমরা খাইতে পারি না, পুঁই শাক ইয়া লাগাইছি, শাক খাইতে কোনো ফসল করে খাইতে পারি না।
ফসলের।
আম গাছ মুম গাছ আছে সব নষ্ট হয়ে গা। আমার বোন আছে, বোনেরা আপনি জিগাইতেন, বোনের কাছে হইতে পারে।
খাওন যায় না, বুঝছেন? অনেক ব্যবসা করে হারাই গেছে, আমি কি করতাম? আর বালাসে ব্যবসা করুক, এই যে অনেকে দুয়ালি যাইতেছে, এটা আমার গন যাইতেছে, ঘুমাতে না, নিতে কষ্ট হয়, মানে আল্লাহ কষ্ট।
আচ্ছা।